ডিমারিয়াকে নিয়ে খুব একটা আলোচনা হয় না, যতটুকু হয় সেটুকুও চাপা পড়ে যায় মেসি ঝড়ে। সারা জীবন দুহাত ভরে শুধু দিয়েই গেছেন, বিনিময়ে যা পাওয়ার কথা তা না পেলেও পেয়েছেন একরাশ অবসাদ। আর এখন চলছেন ডিপ্রেশনের ওষুধ খেয়ে। সম্প্রতি আর্জেন্টিনার যতগুলো সাফল্য দেখেছে ফুটবল বিশ্ব, তার সবগুলোর সাথেই জড়িয়ে আছেন ডিমারিয়া। শুধু সিনিয়র দলেই নয়, অলিম্পিকেও আর্জেন্টিনাকে সোনা এনে দিয়েছেন তিনি। আর্জেন্টিনার হয়ে তার আর কোনো আক্ষেপ তো থাকার কথা নয়, তবু সেই ডিমারিয়াই এখনও ডিপ্রেশনের ওষুধ খেয়ে চলেছেন। কারণটাও হৃদয় বিদারক। দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে ছত্রিশ বছরের বিশ্বকাপ খরার অবসান ঘটে আর্জেন্টিনার। তবে এই শিরোপা তারা আরও আট বছর আগেই জিততে পারত। দু হাজার চোদ্দ সালে ব্রাজিলে অনুষ্ঠিত বিশ্বকাপের ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা, কিন্তু সেবার অতিরিক্ত সময়ের গোলে জার্মানির কাছে হেরে যায় তারা। তবে শুধু বিশ্বকাপের ফাইনালেই নয়, এরপর টানা দুটি কোপা আমেরিকার ফাইনালেও হারতে হয়েছে আলবিসেলেস্তেদের। সময় অবশ্য তাদের ক্ষতিপূরণও দিয়েছে। গত চার বছরে আর্জেন্টিনা বিশ্বকাপের পাশাপাশি দুটি কোপা আমেরিকাও জিতেছে। তবে সাফল্যে ঘেরা এ সময়ের আগে দু হাজার চোদ্দ বিশ্বকাপ থেকে শুরু করে পরের দুই বছরে দুই কোপা আমেরিকা, টানা তিন ফাইনালে হেরে আর্জেন্টিনার দুঃস্বপ্নের সে সময়ের আজ যে এখনও যায়নি ডিমারিয়ার মন থেকে। গত বছর সবশেষ কোপা আমেরিকায় দলকে চ্যাম্পিয়ন করে আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায় নিয়েছেন অ্যানহেল ডিমারিয়া। বিশ্ব চ্যাম্পিয়ন এবং মহাদেশীয় চ্যাম্পিয়ন হিসেবেই আর্জেন্টিনার আকাশি সাদা জার্সি খুলে রাখলেও তিন ফাইনালে হারের দুঃস্বপ্ন তাকে তাড়া করে এখনও। হ্যাট্রিক ফাইনালে হারের হতাশা এবং চাপ কাটিয়ে উঠতে এখনও তাকে ওষুধ গ্রহণ করতে হচ্ছে। আমাদের ভিডিওগুলো কুষ্টিয়া থেকে দেখছেন মোহাম্মদ ইমরান, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসাইন, সিলেট থেকে দেখছেন আলামিন, মোহাম্মদ মাসুদ দেখছেন ঢাকা থেকে এবং নোয়াখালী লক্ষ্মীপুর থেকে দেখছেন আলমগীর হোসাইন। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সম্প্রতি আর্জেন্টিনার অনলাইন পত্রিকা ইনফোভাইকে একটি সাক্ষাৎকার দেন ডিমারিয়া। সেখানেই কষ্টের তীব্রতা বর্ণনা করেছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। ওই সাক্ষাৎকার প্রকাশ করেছে ফুটবল বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন। সেখানে ডিমারিয়া বলেন, আমি ডোজ কমাতে পেরেছি, এখন অনেক ভালো বোধ করছি, তবে এটি কিছুটা আসক্তির মতো হয়ে গেছে। এসব ঘটনা মনে গেঁথে থাকে, জীবনে দাগ কেটে যায়।
আর্জেন্টিনার জার্সি গায়ে সম্ভাব্য সব কিছুই জিতেছেন ডি মারিয়া, জানিয়ে তৃপ্তি আছে, একই সঙ্গে আছে দুঃখবোধ। এই দুঃখবোধ আর্জেন্টিনার জার্সিতে শিরোপার উৎসবে ভাগিদার হতে না পারা সাবেক সতীর্থদের জন্য। যে ছেলেরা বিশ্বকাপের ফাইনালে উঠেছিল এবং জিততে পারেনি, তাদের কজনকে মানুষ স্মরণ করে? খুব অল্প। এটা আমার কাছে অন্যায্য মনে হয়। সেই ছেলেদের কথা কয়জনে বলে? কেউ না। খুব কম মানুষ আপনাকে বলবে তারা কেমন খেলত। আমি এটা অনেকবারই বলেছি, যখন আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছি, যখন আমরা কোপা আমেরিকা জিতেছি, আমি সব সময় বলেছি এই ট্রফিটা আগের প্রজন্মেরও। সাঁইত্রিশ বছর বয়সেও প্রতিযোগিতামূলক ফুটবলে খেলা চালিয়ে গেলেও গত গ্রীষ্মে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেন ডি মারিয়া। তবে নিজের সিদ্ধান্তে অনুতপ্ত নন তিনি।